বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাই, আশা করি প্রত্যেক অনেক ভালো আছেন। আপনাদের ভালো তো প্রত্যাশা নিয়ে আবার নতুন আরেকটা ভিডিও। তো আজকে এমন একটা অ্যাপ শেয়ার করবো যেটা থেকে আপনারা একদম ফ্রিতে আর্নিং করতে পারবেন, একদম একটা মাইনিং একটা অ্যাপস, আর এটা 100% পেমেন্ট করতেছে। আর এখান থেকে পেমেন্টটা পাওয়ার সাথে সাথে এটা মানে বিকাশে অ্যাক্সেস করতে পারবেন। আর এটা যেহেতু কোনো কাজ ছাড়া এখান থেকে আর্নিং দিতেছে, সো অবশ্যই কেউ মিস করবেন না। অবশ্যই ফুল ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে কেমন বা কীভাবে ইনকাম করতে হয় এই অ্যাপস থেকে। আর অ্যাপসটা একদমই ছোটো একটা এমবি, মানে এত এমবি না অ্যাপসটা। তো অ্যাপসটা ইনস্টল করে আপনার জাস্ট প্রতিদিন একবার ঢুকে জাস্ট মাইনিংটা চালু করে দেবেন, মানে প্রত্যেক 24 ঘন্টা পর পর মাইনিংটা চালু করবেন। আর অ্যাপসে কীভাবে আরেকটু বেশি ইনকাম করবেন তা আমি এই ভিডিওতে দেখা দেবো, যেহেতু একদম ফ্রিতে দিতেছে, তাই না? তো অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, এই অ্যাপসটার লিঙ্কটা হচ্ছে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। অলরেডি আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিয়েছি, অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবসময় জয়েন হয়ে থাকবেন। দেখুন, অ্যাপসটা ইনস্টল করলে আপনার সামনে হয়তো জিমেল দিয়ে যে কোনো একটা জিমেল শো করবে। জিমেল মানে একটা জিমেল আপনি ক্লিক করবেন, গুগল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, যে কোনো একটা জিমেলে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে আর কি। আচ্ছা, এখানে যেটা করবেন, এখান থেকে এই যে সিস্টেমটা এখানে এভাবে চলে আসছে। আমার এখানে টোকেন আছে কত, আমি আর 2 দিন জাস্ট আমি কোনো কাজ টাজ করছি না, 21,478 টোকেন আছে। জাস্ট 2 দিন আমি লগ ইন করছি আর কি, অ্যাপসের ভিতর ঢুকছি, মাইনিংটা চালু করে দিছি। তো আপনি কীভাবে করবেন, এই যে মাইনিংটা চালু করার জন্য এখান থেকে নিচের দিকে একটা আইকন দেখতে পাচ্ছেন, হাতুড়ের মতো একটা আইকন মাইনিং। এখানে এসে জাস্ট এখানে ট্যাপ করে দেবেন। এখানে দেখুন, এখন কিন্তু আমার মাইনিংটা হইতেছে না। তার কারণ কি, প্রতিদিন একটা লিমিট আছে তাদের, প্রতিদিন আপনার 10,000 টোকেন আপনাকে এখান থেকে মাইনিংয়ে দিবে। আর এখন দেখাবো আপনি প্রতিদিন আরও লিমিট কীভাবে বাড়াবেন, যে আপনার টোকেন আরও বেশি ইনকাম হবে একদিনে। তো এই জিনিসটা কীভাবে বাড়াবেন, এখান থেকে আপনি চাইলে কুইজ দেখুন, আমার অবশ্যই আপনার একটু লক্ষ্য রাখেন, 21,478টা টোকেন আছে। আমি এখন কুইজ খেলে ইনকাম করব, কুইজ টু আর্ন এখানে, ওকে। অ্যান্ড then এখান থেকে লেখা আছে কুইজ টু আর্ন, এটা ক্লিক করব। দেখুন, এখান থেকে আপনি যেটা যে কোনো তিনটা গো আছে, একটা দুইটা তিনটা, যে কোনো একটার মধ্যে ক্লিক করে দেবেন। দেখুন, আমি আপনাদের সামনে করে দেখাইতেছি। এখান থেকে আপনাকে প্রশ্ন করবে, এই প্রশ্নগুলোর আনসার যদি সঠিক হয় তাহলে এখান থেকে আপনাকে টোকেন দেবে, আর যদি রং হয় তাহলে আপনাকে কোনো টোকেন দেওয়া হবে না, মানে কোনো টোকেন কাটবে না, কিন্তু টোকেন দেওয়া হবে না আর কি। তা আমি দেখুন এখান থেকে একটু এগুলো আপনি আন্দাজে যেটা পারেন এটা দেবেন। আমি দেখুন প্রথমটা সিলেক্ট করে সাবমিটে দিলাম, দেখুন এটা কিন্তু হয়ে গেছে, যার কারণে আমি 86টা টোকেন পাইছি। ওকে, এখন আমি আবার নেক্সটে ক্লিক করে এখন এই যে আরেকটা আনসার, এই যে আরেকটা কোয়েশ্চেন করছে, আচ্ছা, এটা আমি প্রথমটা দিয়ে দেখি, এটা হয়ে গেছে। দেখুন 171টা টোকেন কিন্তু হয়ে গেছে আমার দুইটা ক্লিকে। আচ্ছা, এখন আমি আবার এখন 10টা আছে, 10টা খেলে আপনি বের হতে পারবেন, আবারও খেলতে পারবেন, সারাদিন এটা আনলিমিটেড খেলতে পারবেন। আচ্ছা, নেক্সটে ক্লিক করে দিই। এখান থেকে what is FOMO, fear of mission, FOMO আমরা হয়তো জানি না এটা ফোমো কি, একটা দিয়ে দিলাম। মিসিং আউট, আচ্ছা আমি একটা দিয়ে দিলাম, এটা হয়নি। দেখুন এটার জন্য আমাকে কোনো টোকেন দেওয়া হয়নি, যেটা হয়নি, কিন্তু টোকেন কাটবে না, এই দিকটা অনেক ভালো। আচ্ছা, এখান থেকে দেখুন এটাও হয়নি, মানে সঠিক আনসারগুলো দিতে হবে। এটা হয়েছে, দেখুন 253 টোকেন হয়ে গেছে অলরেডি। আবার এখান থেকে দেখে the block chain সিস্টেমটা is not really on any third party and can be automatically extracted on smart contract. আপনি পড়বেন, পরে দেখবেন এগুলো হয় কি না, তাহলে মানে হইবে আর কি। এটাও হয়নি, মানে এটা হয়েছে। দেখুন 328টা টোকেন হয়ে গেছে আপনাদের সামনে। এগুলা এভাবে কাজ করতে হয় আর কি। এগুলা একদম তো আমি 10টা শেষ করে ফেরত আসতেছি আপনাদের মাঝে। দেখুন আমি তাড়াতাড়ি করতেছি, কোনো পরাপরি নাই, যেটা হইব এটা টোকেন দেবো, যেটা হইব না এটা টোকেন দেবো না, বাস কাজ এতটুকু। এটা হয়েছে দেখুন, তাড়াতাড়ি আমি 10টা শেষ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনি আনলিমিটেড এভাবে টোকেন এখান থেকে আর্নিং করতে পারবেন। দেখুন ওকে, 800 টোকেন আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। এই যে আমি যদি বের হই এখন দেখতে পারবো 800 টোকেন। দেখুন 21,400 কত যেন দেখছিলেন, এখন 22,329 হয়ে গেছে। এবার আনলিমিটেড কুইজ খেলে আর্নিং করতে পারবেন না সর্বক্ষণ। তো এখন হচ্ছে আপনি আর কীভাবে আপনার যে 10,000 প্রতিদিন একটা লিমিট হচ্ছে আপনার শুধু মাইনিং জাস্ট লগ ইন করলে আপনার যে ইয়াটা হবে, ইনকামটা হবে, এটা কীভাবে বাড়াবেন তা দেখাচ্ছি। আচ্ছা, আপনার লিমিটটা বাড়ানোর জন্য আপনি যেটা করবেন, এখান থেকে দেখুন লক্ষ্য করেন, এখান থেকে আপনি এই যে মাইনিংয়ে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনি এখানে দেখবেন একটা বাক্সর মতো একটা ইয়ে আছে, বাক্সর মতো, এটা ক্লিক করে দেবেন। দেখুন এটা আমি ক্লিক করে দিচ্ছি। দেখুন এখন হচ্ছে আপনার যেটা করতে পারেন এখান থেকে, এখন হচ্ছে আপনার প্রতিদিন ইনকাম হইতেছে হচ্ছে এখান থেকে আমি আচ্ছা মাইনিংটা এখান থেকে যে হাতের উপর ক্লিক করে দেন, এই যে হাতের উপর দেখুন, না হাতের উপর না সরি, এটার উপর বক্সের উপর গিফটের উপর ক্লিক করে দেবেন। আচ্ছা এখন আপনি দেখুন আপনার আমি কিন্তু আছি বর্তমান এটাই, দেখুন এটার মধ্যে অলরেডি আমি আছি। এখানে যদি লক্ষ্য করেন এটা হচ্ছে আমার বর্তমানে আমি এটা আছি, যার জন্য আমাকে প্রতি 24 ঘন্টায় 10,000 টোকেন দিতেছে, তাই না? এখন যদি কথা হইতেছে আমি যদি এখন এটা বাই করি, সাপোজ এই যে এটা বাই করি, তাহলে আমাকে দেবে প্রতি 24 ঘন্টায় 16,000 টোকেন, যার জন্য আমার খরচ হবে 36,000 টোকেন। বুঝলেন হিসাব, 36,000 টোকেন দিয়ে আমাকে এটা কিনতে হবে। দেন আমাকে শুধু মাইনিং করে জাস্ট প্রতিদিন লগ ইন করবো, ট্যাপ করে দেবো, আমার প্রতি 24 ঘন্টায় 36,000 টোকেন আর্নিং হবে এটা যদি আমি বাই করি এই টোকেন দিয়ে। তো এখন হচ্ছে আবার এখন নিচেরটা যদি লক্ষ্য করেন, এখানে আপনার প্রতিদিন 33,000 টোকেন প্রতি 24 ঘন্টায় মাইনিং হবে, মানে আর্নিং হবে। সো এটার জন্য আমাকে প্রদান করতে হবে 68,000 টোকেন। তাদের এটা 68,000 টোকেন দিয়ে, এই ব্যালেন্সটা 68,000 টোকেন দিয়ে আমাকে এটা কিনতে হবে। তাহলে আমি প্রতিদিন 33,000 করে টোকেন পাবো, একদম কোনো কাজ ছাড়াই, মানে শুধু ট্যাপ করে দেবেন, মাইনিংটা স্টার্ট করে দেবেন, 24 ঘন্টা পর পর এটা ইয়া করবেন। আর এই অ্যাপসটা অলরেডি ভাইরাল মার্কেটে, অনলাইনে এটা 100% পেমেন্ট করে। তো এখান থেকে আপনাকে আরও আপনি সিস্টেম পাবেন যখন এটা আপনার আনলক হয়ে যাবে, মানে এটা যখন আপনি কিনে ফেলবেন তখন এখানে আরও আনলক হবে, তখন ওইগুলো আপনি কিনতে পারবেন। আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। তাছাড়া তো এখান থেকে আপনার আনলিমিটেড ইনকাম রয়েছে, আশা করি পুরো বিষয়টা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি বলিনি এখনও, এই যে রেফারেলে আসলাম, রেফারেলে আসার পর এখান থেকে দেখুন আপনি প্রথম একজনকে ইনভাইট করলে, মানে একটা ফ্রেন্ডকে রেফার করলে 30,000 টোকেন একদম সাথে সাথে দিয়ে দিবে, 30,000 টোকেন একদম সাথে সাথে। And then 5% commission, refer commission. এখন বিষয় হচ্ছে শুধুমাত্র প্রথম যে রেফারটা আছে, এই প্রথম রেফারের বিনিময়ে 30,000 টোকেন দেবে। অ্যান্ড then per refer, মানে দ্বিতীয় প্রথম রেফারের পর থেকে যে যতগুলো রেফার করবেন প্রত্যেকটা রেফারের জন্য দেবে 5,000 টোকেন করে। আর শুধুমাত্র একটা প্রথম রেফারের ক্ষেত্রে আপনাকে 30,000 টোকেন দেবে। আর এখান থেকে আপনার রেফার কমিশন হচ্ছে 8%। আশা করি পুরো বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো অবশ্যই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে কিছু গেমস টেমস খেলে আপনি একটা ফ্রেন্ডকে অবশ্যই কোনো একটা মোবাইল দিয়ে আপনি এটা ইয়া করে নেবেন। তো ভিডিওটা আশা করি আর এখন হচ্ছে আপনি কীভাবে এখান থেকে উইথড্র দিবেন। এখান থেকে দেখুন এই যে টোকেনটা, এই টোকেনটা আপনি 8 লাখ টোকেন হলে এখানে এক্সচেঞ্জ করতে পারবেন। আর 8 লাখ টোকেন হইতে আমি মনে করি না বেশ একটা সময় লাগবে, আপনি 10 থেকে 12 দিনে 8 লাখ টাকার টোকেন মানে করতে পারবেন। আর 8 লাখ টোকেনের প্রাইসটা কত এখান থেকে আপনার যদি দেখুন, এখান থেকে সোয়াপ, উইথড্র সব কিছু এখান থেকে আছে। আচ্ছা, এখান থেকে দেখুন সোয়াপে যদি যাই, এখানে দেখুন আমি উইথড্র সিস্টেমটা দেখাই। দেখুন এখান থেকে আপনার মিনিমাম উইথড্র হচ্ছে মাত্র $1.5, মাত্র $1.5 হলে আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। আর আপনার $8, 8 লাখ টোকেনের প্রাইস হচ্ছে আপনার 2 থেকে 2.5 ডলার। তো 2 থেকে 2.5 ডলার আপনি একদম ফ্রিতে ইনকাম করতেছেন, যার প্রাইস প্রায় 200 থেকে 250 টাকা। এটা একটা মোবাইল খরচের মতো, মানে আপনার এমবির খরচটা তো হয়তো এখান থেকে তুলতে পারবেন। সো অবশ্যই সবাই কাজ করতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিন। আল্লাহ হাফেজ।